হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি এই বসুমতী। কিন্তু এই ছেলেটা যে ফের কি হলো, এই ছেলেটা পুলিশ হবে বড় হয়ে। এটা ফের হামকে বাপদাদার আমলের, হার দাদুর এটা বাড়ি ছিল, তো বাড়িখানটা চিনতে পারিনি। যাই হোক, এখন চিনতে পারনু। তো অবশেষে চলে এনু আমরা যে হলো মেন রোডে, ওই যে মাইক্রোখানটা খাড়া আছে, এখানটাতে আমরা যাবো এখন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, যাও। হ্যাঁ, তো উঠনু, আসে মাইক্রোখানটা, <laughs> এখানটা মাইক্রো তাহারাকে লিবে এখন। এই মাইক্রোখানটাতে উঠে দেখতে পাচ্ছি যে হানকে রহিমের কাঁকড়াখানটা চলে গেছে। রহিমের কাঁকড়া বডি লাগাইছে। আর অবশ্যই বসুন্ধরাতে মেলা টাকা আছে, তো টাকাটি লিতি ডেকেছিনু, পেঠিয়ে দিনু, এখন চল যাক। এই দুটো আমাদের গার্ড আসছে। এর বাবারে, এ গার্ড আমরাকে চিনতে পারলে না, চলে গেল। আসলে চিনতে না পারলে যা হয়, চলে গেছে, চলে গেছে, বাদ। এ তো এই গাড়ি টাড়ি গালা অবশ্যই আমার ঘি। তো অনেক দিন থেকে হাঁটে চলে বেড়াইনি, আর এই নর্মাল সবার গাড়িতে উঠিনি। অনেক গাড়িতে আমরা চড়নু, যাচ্ছি, ভালোই লাগছে। তোমরা চড়বে বসুমতীতে থাকলে, বসুন্ধরাতে থাকলে চিনতে পারো, বসুমতী তো যাচ্ছি। এটা আমার এই যে করিম থাকে না, করিমটার এটা বাড়ি, অবশ্যই বাড়ি। চলে গেল, আমরা যাচ্ছি, যাচ্ছি, যেতে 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 এটা ফের কেটা আসছে? ও, এটা যে হামরা ক্লাসমেটটা রে, চলে গেল। যাক, চিনতে পারলে না অবশ্যই, না চিনতে পারলে নাই, বাদ। এই জায়গাগুলা আসলেই সুন্দর। এই যে এটা আমার বাগান বাড়ি, মানে এই বাগান বাড়িতে আমরা আসি, রাতে থাকি টাকি, ঘুরা ঘেরা থাকি, বেড়াই এখানে, ভালোই লাগে থাকতে। বাড়িখানটা আসলে ভালো, সুন্দর। এই জায়গাখানটাতে এটা ফের দেখনু যে হারকে বেলে একটা ফ্যান ছিল, এই ফ্যানটা বেলে হামারকে বেলে ফ্যান। এই যে, তো এই শালার বেটা শালাকে দেখে কিন্তু হারাকে খুব ভয় লাগলো। হাত পা যেরকম করে ঝুঁকাইছে, বালকে মেরে দিলে হারকে দাঁত মাত ছুটে চলে যাবে। এই জায়গাখানেতে আইসে কিন্তু আমরা সেই একটা ফিলিংসটা পাচ্ছি, দেখে লাগে এই বসুমতীতে তো যাচ্ছি অবশ্যই, কিন্তু এটা হলো যে সৌদি আরবের মতন ফিলিংসটা পাচ্ছি। এই যে পাম গাছটা আছে, পাম ফলগুলা গাছ অবশ্যই এটা আমরা নাইজেরিয়া থেকে অর্ডার দিয়ে লেসছিনু। এরা ফের কইছে যে, "ভাই, হারাকে একটা ভিডিও আলা করলাও।" তো করলিব তোমরাকে ভিডিও, তো আইসো। দেও অবশেষে কথাবার্তা কয়ে চলে না আমার কুখ্যাত জায়গা বসুমতী।